আদালতে তো বলবোই, দুর্নীতি আমার সাথে আগে করা হয়েছে, সেটার বিচার তো।
নওগাঁয় চাঞ্চল্যকর ঘটনা। পুলিশের পোশাক, অস্ত্রসজ্জা আর পরিচয়ে অভিযান চালাচ্ছিলেন এক নারীসহ চার ভুয়া পুলিশ সদস্য। শহরের আব্দুল জলিল চত্বরে পুলিশের তল্লাশিতে ধরা পড়েন তারা। বৃহস্পতিবার দুপুরে নওগাঁ পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন পুলিশ সুপার মোহাম্মদ শাফিউল সারোয়ার। তল্লাশিতে উদ্ধার হয় ডিএমপি এবং ডিবি পুলিশের পোশাক, হ্যান্ডকাফ, শর্টগান এবং একটি ডেমো পিস্তল। প্রথমে নিজেদের শুটিং ইউনিট দাবি করলেও জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে ভয়াবহ অপহরণ পরিকল্পনার তথ্য। গ্রেফতারকৃতরা হলেন ঢাকার সাবরিনা, সাইফুল ইসলাম, দিন ইসলাম এবং ফুল মিয়া। তাদের বিরুদ্ধে সদর থানায় অপহরণ মামলা দায়ের করা হয়েছে। অন্যদিকে নওগাঁ শহরে আরও দুই যুবক ধরা পড়ে চাঁদাবাজির অভিযোগে। গণ অধিকার পরিষদের নেতা পরিচয়ে এক নারী সরকারি কর্মচারীর কাছ থেকে ১ লাখ টাকা দাবি করে আরিফ এবং ফরহাদ।
এরা গণ অধিকার পরিষদের কর্মী পরিচয় দিয়ে এই মেয়েটাকে বাবার যে পলিটিক্যাল আইডেন্টিটি সেটাকে ব্যবহার করে মেয়েটার কাছ থেকে চাঁদা আদায়ের জন্য চেষ্টা করছিল। তো চাঁদা আদায়ের চেষ্টা যেই ফর্মেই করুক না কেন, চাঁদাবাজি সম্পূর্ণরূপে একটা সামাজিক ব্যাধি হিসেবে আমরা গুনি এবং ওদের বিরুদ্ধে আমরা কিন্তু কঠোর অবস্থানে আছি।
দাবি পূরণ না হলে ভুয়া মামলার ভয় দেখিয়ে চাকরিচ্যুত করার হুমকি দিত তারা। টাকা নিতে এলে হাতে নাতে ধরা পড়ে তারা। জিজ্ঞাসাবাদে চাঁদাবাজির বিষয়টি স্বীকারও করেছে। ইতিমধ্যে তাদের বিরুদ্ধে মামলা দিয়ে আদালতে পাঠানো হয়েছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ফারজানা হোসেন, সদর থানার ওসি নুরে আলম সিদ্দিকী সহ পুলিশের অন্যান্য কর্মকর্তারা। নওগাঁয় দুই ঘটনায় একদিকে ভুয়া পুলিশের অপহরণ পরিকল্পনা ভেস্তে গেছে, অন্যদিকে চাঁদাবাজ চক্র ধরা পড়েছে পুলিশের হাতে।